আমরা আমিত্বকে ভুলতে পারছি না, আর এই জন্য ভগবানের চরণে শরণাগত হতে পারছি না। আরো কি কারণে হতে পারছি না? বলছে আমাদের চরিত্র দোষে আমরা ভগবানের চরণে শরণাপন্ন হতে পারছি না। আমাদের স্বভাব দোষে, চরিত্র দোষে আমরা ভগবানের চরণে শরণাপন্ন, শরণাগত হতে পারছি না। কেন? স্বভাব আমাদেরকে ধরে রাখছে, স্বভাব আটকে রাখছে। যা স্বভাবে বসে গেছে সেটা ছাড়তে পারছি না, সেজন্য ভগবানের চরণে আশ্রিত হতে পারছি না। বলছে কি, যার স্বভাবে গুছে যায় তার অভাব নাহি রয়। বলছে যার স্বভাব, যার স্বভাবটা পবিত্র হয়ে যায়, চরিত্র যার পবিত্র হয়ে যায়, তার কোনো কিছুর অভাব হয় না। তার এই জগতের জাগতিক কোনো বস্তুর যেমন অভাব হয় না, তার পারমার্থিক কোনো বস্তুর অভাব হয় না, তার হরির অভাব হয় না। সে জেনে যায় হরি সর্বত্র বিরাজমান, সর্বভূতে হরির অবস্থান। তাই বলছে কি, যার স্বভাব গুছে যায় তার অভাব নাহি রয়। যার স্বভাব গুছে যায় তার অভাব নাহি রয়। সে জেনে যায় এই জগৎ ভগবান সৃষ্টি করেছেন, এই জগতের সব কিছু ভগবানের কৃপার ফল, এবং ভগবান সব কিছুতে আছেন, সব কিছুতে, সব জায়গায়, এমনকি একটি অণুপরমাণুতেও ভগবান সমানভাবে বিরাজ করে আছেন।
হরে কৃষ্ণ।
এরকম যখন জেনে যায় তখন তার ভগবানের চরণে শরণাগতি হয়ে যায়। তাই বলছি কি, যার স্বভাব গুছে যায় তার অভাব নাহি রয়, প্রেমে তনু ডগমগ হরি তারে চায়। যার স্বভাব গুছে যায় তার অভাব নাহি রয়, তার হরিরও অভাব থাকে না। তখন কি হয়? তখন তার সব কিছু তার চোখের সামনে চলে আসে। কি, আমি কে, কোথা থেকে এসেছি, কোথায় যাব, কে আমাকে পাঠিয়েছে, আমি কি এই দেহ নাকি আত্মা, যেটা অর্জুনকে ভগবান বুঝিয়েছিলেন, জানিয়েছিলেন গীতায় যে তুমি এই দেহ নও, তুমি আত্মা, আত্মা তুমি আত্মা, আমি পরমাত্মারই অংশ। এখন সবকিছু যখন সে জেনে যায় ভগবানের চরণে, তখন শরণাপন্ন হয়ে যায়। যখন ভগবানের চরণে শরণাপন্ন হয়ে যায়, ভগবানের চরণে তার অগাধ প্রেম হয়। কি বলছে? যদি স্বভাব গুছে যায় তার অভাব নাহি রয়, প্রেমে তনু ডগমগ হরিতারে চায়।
গোবিন্দের প্রেমে তার তনু ডগমগ হয়ে যায়, তখন হরিকে তার খুঁজতে হয় না, গোবিন্দকে তার খুঁজতে হয় না। হরি তারে চায়, গোবিন্দ তাকে খুঁজে বেড়ায়, গোবিন্দ তাকে খুঁজে বেড়ায়, গোবিন্দ তাকে খুঁজে নেয়। কাকে? যার চরিত্র পবিত্র, তাই তো? যতই ভজন করি বাবা, যদি চরিত্র ভালো না থাকে গোবিন্দ আমাদেরকে দেখা দিবে? চরিত্রে যদি সমস্যা থাকে তাইলে দেখা দিবে? যদি অপকর্ম কুকর্ম না ছাড়তে পারি গোবিন্দ দেখা দিবে? গোবিন্দকে পাবো? গোবিন্দের চরণে পূর্ণ আশ্রয় হবে? শরণাগতি হবে? হবে না। তাই বলছে, যার স্বভাব ঘুচে যায় তার অভাব নাহি রয়, প্রেমে তনু ডগমগ হরি তারে চায়। কেমন? বলছে, যেমন বৎসের পিছে গাভী বেড়ায় তেমনি করে হম্বা রব। কেমন? বলছে, যেমন বৎসের পিছে গাভী বেড়ায়, গাভীমা যখন বৎস প্রসব করে আর দু তিন দিন যখন হয়ে যায়, আর বৎসটা তখন তিরিং বিরিং নাচে এবং দৌড়াদৌড়ি করে। আপনারা দেখেছেন অনেকেই দৌড়াদৌড়ি করে বেড়ায়। গাভীমা তখন বৎসটা যখন একটু দূরে চলে যায়, গাভীমা তখন খুব বিচলিত হয়ে যায় যে আমার বৎসটার কোনো ক্ষতি হয়ে যায় কিনা। তিনি তখন যদি রশিতে বাঁধা থাকে তাহলে একেবারে রশিটা যেন চিরে আর বৎসের পিছন পিছন ছুটে যাবে। অনেক সময় ছুটে যায়, বৎসের পিছন পিছন দৌড়াতে থাকে যে আমার বৎসের কোনো ক্ষতি যেন না হয়ে যায়, ক্ষতি যেন না হয়ে যায়। ছোট্ট শিশু আর দু আড়াই বছর বা তিন বছর হয়েছে, হাঁটা শিখেছে, এ ঘর থেকে ও ঘরে চলে যায়। একটু চোখের আড়াল হলে মা বলে, ওগো আমার গোপালকে দেখেছো? আমার গোপালকে দেখেছো? সে তো এখানেই ছিল, সে এখন কোথায় গেল? যেন পিছন পিছন সন্তানের লেগে থাকে। হ্যাঁ, অল্প কিছুক্ষণের মধ্যেই শেষ। আচ্ছা ঠিক আছে, তো পিছন পিছন ছুটে বেড়ায় কেন? যে আমার সন্তানের যেন কোনো ক্ষতি না হয়ে যায়। বলছে, যার চরিত্র পবিত্র হয়ে যায়, যার গোবিন্দের চরণে শরণাগতি হয়, তার কি হয়? গোবিন্দ তার পিছন পিছনে লেগে থাকে যে আমার ভক্তের যেন কোনো ক্ষতি না হয়ে যায়। গৌর। কিন্তু আমরা গোবিন্দের চরণে সেই শরণাগতিটা নিতে পারলাম। সংসারকে ভালোবেসেছি, পরিজনকে ভালোবেসেছি, সংসারে।